ডাকসুতে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেছেন, রোকেয়া হলে এক শিক্ষার্থীর হাতে দেওয়া ব্যালটে ছাত্র সাদিক কায়েম এবং এস.এম. ফরহাদের নামের পাশে আগে থেকেই ক্রস চিহ্ন দেওয়া ছিল বলে শিক্ষার্থীরা জানান। আজ দুপুর 12:30টার দিকে সাংবাদিকদের তিনি এ অভিযোগ জানান। আবিদুল ইসলাম বলেন, রোকেয়া হল থেকে গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে। আমি রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে রোকেয়া হলে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি। একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, সে যখন ব্যালট নিয়ে গেছে ভোট দিতে, বুথে গিয়ে দেখতে পেয়েছে সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে। তিনি বলেন, এটা নতুন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অশনি সংকেত। আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি, ম্যাডামদের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী আবু বাকের মজুমদার। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ভোটকেন্দ্রের বাইরের পরিবেশ শান্তিপূর্ণ ও ইতিবাচক। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছেন। তবে অমর একুশে হলে আগে থেকে ব্যালট পূরণ করে রাখার তথ্য পেয়েছি আমরা। ভোট কারচুপির পেছনে কারা রয়েছে এমন প্রশ্নে তিনি বলেন, যাদের ভোট নাই তারাই এমন পরিকল্পনায় যুক্ত রয়েছে। কারা ক্যাম্পাসে জনপ্রিয় না সেটি সবার জানা, আজ সেটাই প্রমাণিত হলো। নির্বাচন কমিশনের অনেকেই এই কারচুপির প্রকৌশলে যুক্ত থাকতে পারেন, কারণ শুরু থেকেই আমরা এই বিষয়ে উদ্বেগ জানিয়ে এলেও তারা সব সময় আশ্বস্ত করেছে এমন কিছু হবে না, অথচ আজ বাস্তবে তা ঘটতে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা অভিযোগ করেছেন, কেন্দ্রের বাইরে কাকে ভোট দিতে হবে তাদের নাম লিখে একটা তালিকা ভোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই তালিকাটা শিবিরের প্রার্থী। শুধু তাই নয়, শিবিরের স্বতন্ত্র নামে প্রার্থী তালিকাও তুলে দেওয়া হচ্ছে বলে তিনি জানান। এক ফেসবুক পোস্টে তিনি দুটো তালিকার ছবি তুলে ধরেছেন। এই তালিকার একটি কেন্দ্রীয় সংসদ নির্বাচনের, অপরটি হল সংসদ নির্বাচনের। দুটোই শিবিরের তালিকা উল্লেখ করে উমামা লিখেছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের ভোটকেন্দ্রের বাইরে এই লিফলেটগুলো দেওয়া হচ্ছে, যার এক প্রান্তে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের তালিকা আর অপর প্রান্তে হলের স্বতন্ত্র পরিচয় নির্বাচন করা প্রার্থীদের তালিকা। গুঞ্জন শোনা গেছে এই লিস্টটি পোলিং বুথের ডেস্কের নিচে ছড়ানো আছে। শিবিরের বিরুদ্ধে এমন অভিযোগ পাওয়া গেছে অন্য কেন্দ্রেও। শিবিরের বিরুদ্ধে এমন অভিযোগ গণমাধ্যমে তুলে ধরেন তিনি।
news ডেস্ক, দৈনিক অন্যধারা।